দাদা, একটু যদি আমরা জিডিপি ধরে আলোচনা করি, আইএমএফ এর যে রিপোর্ট, সেই রিপোর্টটা এই মুহূর্তে আপনি যেটা বলছিলেন, সেই রিপোর্টে যেটা দু নম্বরে বলা হয়েছে যে average annual real G D P growth of six point four percent between two thousand ten to two thousand twenty three, মানে দু হাজার দশ থেকে দু হাজার তেইশের মধ্যে গ্রোথ ছিল হচ্ছে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট, আর poverty decline from eleven point eight থেকে সেটা হয়েছে ফাইভ পার্সেন্ট দু হাজার বাইশে, মানে যেটা দারিদ্রতা সেটাও অনেকটা কমে গিয়েছে। এবং সিমিলারলি যেটা আরও দেখা যাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে ঋণ সেটা কতটা ক্ষতি করলো এই জায়গাটাতে, একটু যদি বিস্তারিত আসেন আলোচনায়।
আমি প্রথমে বলছি, আপনি দেখেন যে উনি four point seven billion dollar ঋণ নিলেন আইএমএফ থেকে, এবং এটা কোনো আলোচনা ছাড়াই।
হুম হুম হুম
এবং এই যে ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন ঋণ নিলেন তিনি, এটা কোথায় লাগাচ্ছেন, কি করছেন, এটা কোনো এটা কোনো বিস্তারিত কোনো ডিটেলস কোথাও আপনি পাচ্ছেন না।
এবং এটা সুদটা কত, এটা সুদটা কত, এটা কি চড়া সুদে নিয়েছেন? কারণ three point seven billion dollar নিয়েছিলেন শেখ হাসিনা, এবং তিনি বারবার আলোচনা আলোচনা করে নানা রকম ভাবে তিনি ভেবে তারপর নিয়েছিলেন।
আর এই যে বললাম, মানে ইন্টারেস্ট রেট তো অবশ্যই আগের চেয়ে বেশি। Not only this, আপনি খেয়াল করে যেটা দেখবেন যে এই এইটা নেওয়ার পরেও উনি কিন্তু অনেক টাকা উনি মানে প্রিন্ট করেছেন। হ্যাঁ, আপনি দেখেন একদিকে ঋণ নিলেন, ঋণ নিয়ে কি করলেন এটা কোনো হিসাব নিকাশ নাই।
হুম
তারপরে মানে একদম আনপ্ল্যান্ড ওয়েতে বেশ মানে অনেক টাকা তিনি প্রিন্ট করলেন ব্যাংকে, শুধু প্রিন্ট করে, মানে এটা শুধু কাগজ হিসাবে প্রিন্ট করছেন। তার মানে ঋণ নিয়ে তো কোনো কিছু হলো না। উনি এটা হয়তো ওই যে আমরা বললাম, এটা আসলে রাজনৈতিক রাজনৈতিক দল গঠনের জন্য তিনি বিভিন্ন সরকারি বরাদ্দের আড়ালে এটা ফাইন্যান্স করছেন উনি উনার লোকদেরকে, এটা আসলে দেশের কোনো কাজে লাগছে না। তো এই ঋণ উনি খেয়ে ফেলেছেন অলরেডি, এটা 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 হজম হয়ে গেছে। তারপরে তিনি কি করলেন, টাকা প্রিন্ট করলেন, টাকা প্রিন্ট করে তিনি বিলিয়ে দিলেন,
এই ঋণের টাকা গেল কোথায় গেল? এই ঋণের টাকাগুলো কোথায় গেল? তিনি কি রাজনৈতিক দলগুলোকে দিলেন নাকি নিজে কোন রাজনৈতিক দল গঠন করলেন?
কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই। তিনি আসলে ভেতরে ভেতরে বেশ কিছু রাজনৈতিক কর্মকাণ্ড করছেন, হ্যাঁ, পাবলিক লোক হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু উনার মূল টার্গেট হলো এই টাকাগুলা উনার নিজেদের লোকের মধ্যে বিলি করা, এবং উনি অলরেডি এটা বন্টন করে ফেলেছেন। দ্বিতীয়ত আপনি দেখেন যে এই ঋণ শেষ, টাকা প্রিন্ট করে টাকাও শেষ। তারপর তৃতীয়ত আপনি দেখুন এখন এখন দেশ কোনোভাবে চলছে না, এখন তিনি ব্যাট শুরু করলেন।
হুম
তার মানে দেখেন যে উনি ঋণ নিলেন কোনো হিসাব নিকাশ ছাড়া, তারপরে ঋণ নিয়ে এটা এটা খেয়ে ফেললেন এটা, তারপরে এই ঋণ নেওয়ার পরে তিনি টাকা প্রিন্ট করলেন, এইটারও কোনো হিসাব নাই।
হুম হুম
তারপরে এখন আপনি দেখেন যে ভ্যাট দিলেন, তো তার মানে দেশ কোন পর্যায়ে যাচ্ছে আপনি দেখেন।
এই ভ্যাটটা বোধহয় তিনি ন তারিখ, মানে এই বছরেরই ন তারিখ, নয় জানুয়ারি তিনি এই ভ্যাটটা আরোপ করেছেন। কিন্তু সংসদের অনুমোদন ছাড়া তো এই করটা নেওয়া যায় না, এটা তো একটা ট্যাক্স। সংসদ কি অনুমোদন দিয়েছে? এই মুহূর্তে দাঁড়িয়ে তো তত্ত্বাবধায়ক সরকার চলছে, তাহলে কোথা থেকে সংসদ চলবে?
আসলে এটা তো একটা সম্পূর্ণ অবৈধ একটা অ্যাডমিনিস্ট্রেশন।
হুম
এই অ্যাডমিনিস্ট্রেশনের এই সংসদের অনুমোদন ছাড়া, বাজেট উপস্থাপন ছাড়া কোনো ধরনের ট্যাক্স আরোপ করা কোনো রীতি পৃথিবীর কোনো দেশে নাই।
যায় না, একদম ঠিক।
কিন্তু উনি নিত্য নতুন ভাবে উনি যা মনে চাচ্ছে তাই করছেন। উনি যেভাবে এই যে একটা অর্ডারের মাধ্যমে ভ্যাট আরোপ করলেন, এটার কোনো নজির পৃথিবীর কোনো দেশে নাই।
হুম হুম
এবং উনি ধরে নিয়েছেন যে পরবর্তী সংসদ এটা অনুমোদন করবে। তো এই নিশ্চয়তা তিনি কোথায় পেলেন, তিনি কিভাবে জানলেন নেক্সট সংসদ?
সেটাই, এইখান থেকে দাদা প্রশ্নটা উঠে আসছে, তাহলে কি মোহাম্মদ yunus ভোটে দাঁড়াতে চলেছেন, নাকি তিনি সেখান থেকে বেরিয়ে যাবেন এবার পরবর্তী সরকারকে বিপদে ফেলার জন্য?
উনার কথা হলো আমি মরবো, সাথে সবাইকে নিয়ে মরবো, এই টেন্ডেন্সি উনার। এই যে উনি যাওয়ার আগে একদম বাংলাদেশকে ডুবিয়ে তারপরে যাবেন। উনার উনাকে কে ভোট দিবে? উনি তো ওই দিন পাড়ার যে ওয়ার্ড কমিশনার পদে তো জেতার কোনো ক্ষমতা নাই বাংলাদেশের।
হুম
এমন কোনো ওই যে আমরা বলি মেম্বার, মেম্বার হওয়ার তো ওই উনার কোনো ক্ষমতা নাই। এবং উনাকে কে ভোট দিবে? উনি উনি দাঁড়ালে কি উনার নিজের নিজের স্ত্রীর ভোটও তো পাবেন না। তো এই হলো অবস্থা ওনার। এবং উনি যাওয়ার আগে দেশকে ডুবিয়ে যেতে চান, এই জন্যই উনার এই অবস্থা। আদারওয়াইজ ইনি এইভাবে সংসদ ছাড়া কোনোভাবেই এটা করার কোনো সুযোগ ছিল না। এবং এটাকে উনি কিভাবে করলেন, মানে এটা সবাই দেশের সবাই ভাবছে যে উনি যাওয়ার আগে দেশকে ডুবিয়ে যাবেন, এটাই উনার টেন্ডেন্সি বলে আমরা ভাবছি।
এই যে সাপ্লাই চেন, এইভাবে যদি ঋণ নেওয়া হয় এবং তারপরে যদি ইন্ডাস্ট্রিগুলোকে নষ্ট করে দেওয়া হয়, তাহলে তো সাপ্লাই চেনটা একেবারে ধসে যায়। তাহলে কি এই মুহূর্তে বাংলাদেশের সাপ্লাই চেন একেবারে ধসে গেছে?
একেবারে দোষে যায় না এখনো, কারণ আপনি জানেন যে ভারত থেকে এখনো পণ্য আসছে। তো এই জায়গাটা যদি মানে একটু নজরে আসে তাহলে হয়তো পুরোটাই ভেঙে যাবে। আর যেই মুহূর্তে ভারত তাদের সাপ্লাই বন্ধ করবে সেই মুহূর্তে বাংলাদেশ একদম ডুবে যাবে।
হুম
আর বাংলাদেশের ইন্টারনাল যে supply chain, this is broken, একদম কমপ্লিটলি ব্রোকেন।
হুম
কারণ চাঁদাবাজির কারণে মানুষ সাংঘাতিকভাবে বিপদগ্রস্ত এবং ক্ষুদ্র ব্যবসা যেগুলো আছে এগুলো একদমই ধ্বংস হয়ে গেছে এবং বড় ব্যবসাও ধ্বংস হয়ে গেছে। বড় বড় বাংলাদেশে যে বড় বড় ব্যবসায়ীরা ছিল ওনারা কিন্তু বাংলাদেশের ব্যবসা বন্ধ করে দিয়েছেন। তো অবভিয়াসলি সাপ্লাই চেইন মানে আমি বলবো যে এটা অচিরেই একদম ব্রোকেন হয়ে যাবে। এই মুহূর্তে হয়তো কোনোভাবে ঠিকই আছে, তো এটা বেশি দিন টিকবে বলে আমার মনে হয় না।
এই যে আপনিও বলেছিলেন যে বাংলাদেশে গার্মেন্টস এর নানা রকম নাকি জিনিসপত্র এসেছে পাকিস্তানের ওই জাহাজগুলো থেকে, বাংলাদেশের তরফ থেকে নাকি এটাই বলা হয়েছিল প্রশাসনের তরফ থেকে, তত্ত্বাবধায়ক সরকারের তরফ থেকে। তাহলে সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রি এখন কোথায়? উৎপাদন কি হচ্ছে?
এটা বড় ইন্ডাস্ট্রি তো বাংলাদেশের গার্মেন্টসটা।
বাংলাদেশের গার্মেন্টস কেন, আমি বলি আপনাকে, এই যে বাংলাদেশের বড় বড় গার্মেন্টস ব্যবসায়ী যারা ছিল তারা কিন্তু ব্যবসা গুটিয়ে নিচ্ছে। Not only this, পৃথিবীর বিভিন্ন দেশ কিন্তু এখন আর অর্ডার দিচ্ছে না আগের মতো। হ্যাঁ, আগে যেভাবে ভারত থেকে অর্ডার আসতো, আমেরিকা থেকে অর্ডার আসতো, ইউরোপের বিভিন্ন দেশ থেকে অর্ডার আসতো, এই অর্ডারগুলো কিন্তু রাজনৈতিক অস্থিতিশীল কারণে তারা কিন্তু বড় বড় অর্ডারগুলো এখন বর্তমানে বন্ধ আছে।
হুম হুম
যেহেতু অর্ডার বন্ধ আছে, এদিকে উৎপাদন বন্ধ আছে, ফলে বেকার বেকারত্ব বেড়ে গেছে এবং গার্মেন্টস গুলোর যে উৎপাদন উৎপাদনও বন্ধ হয়ে গেছে।
আচ্ছা,
তো স্বাভাবিকভাবেই বাংলাদেশ বর্তমান যে অবস্থার মধ্যে যে যাচ্ছে, এইভাবে যদি চলে আর কিছুদিন, এক দুই মাস, যদিও এক দুই মাস শিখবে বলে আমরা আমরা মনে করি যে yunus yunus প্রশাসন এক দুই মাসের মধ্যে দেশ ছেড়ে পালাবে, কিন্তু এর আগে তো উনি দেশকে ধ্বংস করে দিয়ে যাচ্ছেন। এদের ঋণ নেওয়া, ঋণ নিয়ে পুরাটা মেরে দেওয়া, তারপরে আপনি দেখেন যে আপনার টাকা টাকা প্রিন্ট করা, তো টাকা প্রিন্ট করার পরে টাকা আর কোনো হিসাব নাই।
হুম এই টাকাটা তিনি প্রিন্ট করলেন কি করে? এইভাবে তো টাকা প্রিন্ট করা যায় না, তাহলে তো যে কোনো দেশে যে কোনো সময় টাকা প্রিন্ট করতে পারে, তার তো একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে।
না, ওই যে বললাম ওই যে বললাম উনি আসলে কোনো উপায় না দেখে উনি টাকা প্রিন্ট করলেন, ফলে তো টাকার মান কমে গেছে ডলারের বিপরীতে, আপনাদের রুপির বিপরীতে আপনি বাংলাদেশের টাকার মান তো এখন অনেকদিন অনেক তলানির দিকে। তো উনি তো চাচ্ছেন তো নিজের পকেট বাড়ি করা, উনি নিজে ঠিকই টাকা উনার লুটপাট যা করার করে নিচ্ছেন, এই লুটপাটের মাধ্যমে উনি উনার নিজের পেট ভরছেন এবং উনার লোকদের পেট ভরাচ্ছেন, কিন্তু দেশের বারোটা বেজে যাচ্ছে।
হুম,
এই কারণে ঋণ নেওয়া, ঋণের পরে টাকা প্রিন্ট করা, টাকা প্রিন্ট করার পরেও কোনো ব্যবস্থা না করে এখন ভ্যাট আরোপ করলেন, তিন গুণ তিনি ভ্যাট বাড়িয়ে দিলেন। এ তার ফলে বাংলাদেশের ব্যবসার অবস্থা কি হবে আপনি একটু ভেবে দেখুন। আপনি যে ধরেন আপনি একটা রেস্টুরেন্ট চালাচ্ছেন, আগে একশো টাকা খেলে আপনাকে তো দশ টাকা ট্যাক্স দিতে হইতো, এখন আপনাকে দিতে হবে ত্রিশ টাকা।
ঠিক,